আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হযরত মাওলানা সাদ সাহেব দামাত বারাকাতুহুম দারুল উলুম দেওবন্দের মনসা মোতাবেক পরপর চারবার লিখিত রুজুনামা প্রেরণ করেন এবং দেওবন্দ থেকে হজরত জির ও চারটি রুজুনামার প্রেক্ষিতে চারবার উত্তর দেওয়া হয়। আমরা ধারাবাহিকভাবে দেওবন্দের উত্তরসহ হজরত জির সেই রুজুনামাগুলো শুনব প্রতিদিন রাত 9টা 45 মিনিটে এই চ্যানেলটিতে ইনশাআল্লাহ। হজরত মাওলানা সাদ সাহেবের প্রথম রুজুনামা। বিসমিহি সুবহানাহু ওয়া তাআলা। শ্রদ্ধেয় মাওলানা মুফতি আবুল কাসেম সাহেব ও অন্যান্য হজরতে আকাবের ওলামায়ে কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের মূল্যবান লেখনী পেয়েছি, যার ভিতর অধমের চিন্তাধারায় নিঃসৃত অধমেরই কিছু বয়ানের অংশে কুরআন ও হাদিসের ভুল ব্যাখ্যা, বিশ্লেষণ বা অগ্রাধিকারযোগ্য না এমন কিছু বলেছি, যা খেয়াল খুশি মতো তাফসির করেছি, বা আম্বিয়া কেরামের শানের খেলাপ কিছু বলেছি, বা মুফতিয়ানে কেরামের ঐক্যমত্য ফতোয়ার বিপরীতে নিজের কোনো রায় দিয়ে থাকলে, বা প্রসিদ্ধ ওলামায়ে কেরামের পথ থেকে বিচ্যুতি ঘটে থাকলে যে কারণে বিভিন্ন সূত্র আপনাদের কাছে ফতোয়ার শরণাপন্ন হয়েছেন বলে উল্লেখ করা হয়েছে। এক, এ ব্যাপারে সবার আগে দ্বিধাদ্বন্দ্ব ছাড়াই পরিষ্কার ভাষায় অধমের অবস্থান ঘোষণা করাটা জরুরি মনে করছি। অধম আলহামদুলিল্লাহ সব আকাবের ও ওলামায়ে দেওবন্দ ও সাহারানপুরের মাশায়েখদের যে অবস্থান ও তাবলিগ জামাতের আকাবের হজরত মাওলানা ইউসুফ কান্দলভী রহমতুল্লাহ আলাইহি ও ইনামুল হাসান রহমতুল্লাহ আলাইহির যে মাসলাক ছিল তার উপরেই রয়েছি। এক বিন্দুও এর থেকে বিচ্যুত হওয়াও পছন্দ করি না। এ বিষয়ে আপনাদের মূল্যবান লেখনীতে আমার পুরনো বয়ানাতের খণ্ডাংশ তুলে ধরা হয়েছে। পরিষ্কার ভাষায় তা থেকে ফিরে আসছি। আল্লাহ পাকের কাছে ক্ষমা ও অনুকম্পার প্রত্যাশা করছি। আমাদের কাজের মাশায়েখ ও আসলাফের রীতিনীতি এই ছিল যে ভুল ধরা পড়লে সাথে সাথে মেনে নিতেন, ভুল থেকে ফেরত আসতেন। আমিও তাই। আল্লাহ পাক সবাইকে বুজুর্গদের পদাঙ্ক অনুসরণ করার তৌফিক দেন, পদস্খলন ও ভ্রান্তি থেকে হেফাজত করুন। দুই, দ্বিতীয় এই কথা আরজ করা জরুরি মনে করছি, বর্তমান যুগে যাদের সাথে আমাদের এই দাওয়াতওয়ালা মেহনতের সম্পর্ক নেই বা আল্লাহ না করুন কিছুটা বিরোধিতার মানসিকতা আছে, ওনাদের সর্বাত্মক চেষ্টা এই থাকে যে মাদ্রাসার ওলামা হজরতদের থেকে ও দাওয়াত তাবলিগের আহবাবদের মাঝে কিভাবে ঘৃণা ও ব্যবধান সৃষ্টি করা যায় এবং তাদের ভুল ভ্রান্তিকে কাজে লাগিয়ে উম্মতের মাঝে এক খলফাসা ও এন্তেশার তৈরি করা যায়, পরস্পরে কিভাবে সন্দেহ ঢুকিয়ে দেওয়া যায়। এ ব্যাপারে অধমের চিরারচিত নীতি হল, ফেতনা ও বদগুমানি থেকে বাঁচার জন্য কয়েক বছর ধরে আমাদের বুজুর্গদের ও আকাবের ও জমহুর উলামাদের মর্তবা অবস্থানের ও মাদারেস ও মারকাজের আলোচনা বেশি বেশি করে থাকি। এমনকি সব বিষয়ে ওনাদের সাথে মতামত নিয়ে চলা ও সব বিষয়ে ওলামাদের সাথে রাবেতা সম্পর্ক রাখার জন্য বয়ানাতের ভিতর অসাধারণ জোর দিয়ে থাকি, যাতে বদগুমানির কোনো মওকা কারো হাতে না আসে।
আমার এ ধরনের বয়ানাত দৈনিকই মার্কাজে হাজারো সাথীদের জামাতে রওয়ানা করার সময় করা হয়। যার যখন মন চায় এই সাবধানতার ব্যাপারটা পরীক্ষা করে দেখতে পারেন। দেশি বিদেশি জামাতের উদ্দেশ্যে বড় বড় ইজতেমায় যেখানে লক্ষাধিক শ্রোতা থাকেন সেখানেও এই এহতেমাম করে থাকি। গত রায়ভেন্ডের ইজতেমায় অনেক তাফসিলিভাবে লক্ষ লক্ষ জনসাধারণকে এই অধম এলমে দ্বীন ও আলেমদের দিকে মোতাওয়াজ্জ করেছিল। হযরত মাওলানা সলিমুল্লাহ খান সাহেবের তত্ত্বাবধানে তারই জামিয়া ফারুকিয়ার প্রতি মাসের মাসিকী পত্রিকা মাহনামা আল ফারুক জিলহজ সংখ্যার আগস্ট 2015 ইংরেজি পত্রিকাটি 4 ভাষায় প্রকাশিত হয়। তাতে ওই বয়ানটি জনসাধারণকে বদগুমানি থেকে বাঁচানোর জন্য খুব গুরুত্ব সহকারে ছেপেছেন। এটি উনি নিজের ও মাদ্রাসার পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব আঞ্জাম দিয়েছেন। অথচ অধমের এ বয়ানটি ব্যক্তি হিসেবে ছাপানোর তত উপযুক্ত ছিল না। অথচ উনি ওই বয়ানগুলোর বিষয়ে বিশেষ বিশেষ কিছু অংশে লাল হাইলাইট করে ছেপেছেন। যেমন ধরুন, এলম ও ওলামা এই দুনিয়ায় আল্লাহ পাকের সবচেয়ে বড় নিয়ামত। ওলামাদের জিয়ারত এবাদতের উপযুক্ত। ওলামায়ে কেরামের মজলিস থেকে ফায়দা উঠানো, জীবনের কদমে কদমে ওনাদের থেকে জিজ্ঞেস করে চলা। আমাদের দাওয়াতের মাকসাদ জুহালতকে খতম করা, এলম হাসিল করার তলব ফায়দা করা, দ্বীনের কোনো শোভার অস্বীকার, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহকামাতের অস্বীকার ইত্যাদি বিষয় হাইলাইট করেছেন। 2 বছর আগে আমাদের ভারতের সীতাপুরের আলমী ইজতেমায় এবং এই মাসেই ভোপালের ইজতেমায় অধম এসব নাজুক বিষয় তীক্ষ্ণ দৃষ্টি রেখেছে। ভোপালের গত সপ্তাহের ইজতেমায় অধমের বয়ানের প্রতিটি অংশ মিডিয়ার সব সিস্টেম, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইউটিউব ইত্যাদি খুব গুরুত্ব সহকারে প্রচার করেছে, যার ভেতর উল্লেখ আছে ওলামাদের মজলিসে ও মসজিদে কোরআনী তাফসিরের হালকা উম্মতের জন্য শক্ত দরকার। যদি এসব মজলিসকে তুচ্ছ মনে করা হয় তাহলে বড় ফেতনা ও বঞ্চিতের কারণ হতে হবে। উপরন্তু মনে থাকা চাই, আমরা তাবলিগওয়ালারা কোনো আলাদা দল নই, আমাদের আলাদা কোনো মাযহাব বা তরিকা নেই। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত। আমাদের সবার চলার জন্য আমাদের প্রচলিত রাস্তা হলো দিন ও দুনিয়া যে বিষয় হোক, এলম হাসিল করার ব্যাপারে হোক, আমাদের সব মাদ্রাসাই আমাদের মার্কাজ, যেগুলো আল্লাহ পাক আমাদের এই দেশে ভারত, বিশেষ করে ইউপি, উত্তরপ্রদেশকে মার্কাজ হিসেবে কবুল করেছেন। ওলামায়ে দেওবন্দের যে মাসলাক সেটাই আমাদের চলার মাসলাক। তাবলিগওয়ালাদের আলাদা কোনো মতাদর্শ থাকা শক্ত গোমরাহি ও ফেতনার কারণ হবে। এ কথা দিল থেকে বের করে দেয়া চাই। আমাদের জন্য এসব দিনই এলমি মার্কাজ ছাড়া অন্য কোথাও কিছু সন্ধানের বিন্দুমাত্র সুযোগ নেই। স্বাক্ষর মাওলানা সাদ সাহেব। ভোপালের ইজতেমা শেষ হওয়ার আগেই ভোপালের জিম্মাদার সাথীদের সাথে আমেরিকা, কানাডা, ব্রিটেন ও ইউরোপের ওলামায়ে কেরাম ও সাথী আহবাবরা অধমের এই বয়ানকে স্বাগত জানিয়েছেন, যা ভোপালের সাথীরা পরে আমার সাথে আলোচনা করেছেন। উপরে উল্লেখিত এসব কথা এবং পুরো বয়ান বিশ্ব মিডিয়ায় হাজার হাজার কপি আকারে, যা পরিবর্তনযোগ্য না, বরং আমার নিজের সতর্কতা সহ নতুন বয়ানাত যা শব্দে শব্দে সংরক্ষিত হয়েছে। আশ্চর্য ধরনের সব প্রচার মাধ্যম এক একটি কথা স্টেজ থেকে নামার আগেই হুবহু সারা দুনিয়া পৌঁছেছে।
গোটা বিশ্বে বর্তমানের টাটকা কথার বয়ানাদি ধারণাতীতভাবে ছড়িয়ে পড়েছে। এসব নতুন বয়ানকে এড়িয়ে চলে প্রাচীন বয়ানসমূহের ত্রুটি, বিচ্যুতি, খুঁত ধরা, মৌখিক অসাবধানতা, বয়ান চলাকালে সব ধরনের হেকমতের অনুপস্থিতি, রায় প্রকাশে যা ত্রুটি হয়েছে সে ব্যাপারে আপনাদের মতো বড় বড় বিশ্ব সমর্থিত এলমি ও দ্বীনি প্রতিষ্ঠানের গুরুত্বপূর্ণ দায়িত্বশীলদের পক্ষ থেকে আমার মতো অধমের প্রতি ও সাধারণ সাথীদের প্রতি আমাদের আহ্বান ও পদ্ধতিকে কেন্দ্র করে যে বদ ধারণার সৃষ্টি হয়েছে তা অত্যন্ত বেদনাদায়ক। আর এই দাওয়াত ও তাবলীগওয়ালা মোবারক আমলের ও এসবের মার্কাজের পক্ষে সহযোগিতাহীনতা মনে করা হচ্ছে। কাজেই আল্লাহর কাছেই সব অভিযোগ ও ওনার দিকেই সাহায্য প্রার্থনা। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে মার্কাজ নিজামুদ্দিনে লেটার প্যাড ও সিলমোহর ব্যবহারের নিয়ম নেই। এরপরও অদমের বয়ানের যেসব অংশে বিতর্ক সৃষ্টি হয়েছে সে ব্যাপারে অদমের জ্ঞানের স্বীকারোক্তির পাশাপাশি যেসব গ্রন্থাবলীর উৎস থেকে বিতর্কিত কথাগুলো নেওয়া হয়েছে সেগুলো আগামীতে পাঠানোর চেষ্টা করা হবে। বান্দা মোহাম্মদ সাদ, বাংলাওয়ালি মসজিদ, নিজামুদ্দিন, দিল্লি। মাওলানা সাদ কান্দলভির হাতে লিখিত উর্দু রুজুনামাটি এটি ছিল।